এই যে আইতেছে, এই যে নৌকা এসে গেছে, এসে গেছে, এসে গেছে, মামাজান এসে গেছে। পূর্ণ দেখেন কতটা বিরক্তিকর নৌকা ভেড়ানো।
আর আছে যে আইবনি তো আইবনি।
দেখেন ঝামেলা হচ্ছে কাকা, তাই না কাকা? বাড়ি হয় না কাকা?
বাবা রে, এই দুঃখের কথা কইলে আর
আপনারা কি ব্রিজের জন্য আবেদন করেন নাই?
বহুতবার আইসা মাইফা নাই, এই টেন্ডার হয়, এই হয়, এই নানান কিছু। আমাদের দুঃখের সীমা নাই। আমরা মানে বাংলাদেশের এমন কোনো আনাচে খানাচে বাদ নাই, অথচ আমরাই খালি বাকি।
তা কয়েকবার বাজেট হয়েছে, ঘুরে ঘুরে গেছে।
জি, ওই যে একবার এসে কয় টাকা সংকলন হয় না, আপনি নিলেন টেন্ডারটা, লাভ তো করেন না কিছু।
হুম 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 হুম।
তার আগেই আমার এত দিয়ে নাও গেল, আবার নেয়ারে বলে পায় না, একটু গর্ত করতে হয় বেশি।
মানে নেতারা কি চায় কিছু?
এটা তো হবে দুনিয়ার রীতি, বুঝেন না? হাই রে হাই। যখন মনে করলাম যে আওয়ামী লীগ, তাহলে আমাগো আল্লাহ, এখন কোনো এর কোনো হেফাজতি নাই, এর কোনো হেফাজতি নাই।
আপনারা এখন পেপার পত্রিকায় একটু আবেদন করেন, এরপরে দেখেন নৌকাটা দাঁড়ানো দেখেন কতটা ঝামেলা হচ্ছে, দেখেন কত অনেক কষ্ট হচ্ছে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর আর এইখান দিয়ে মানুষ কি এই দুই একজন মানুষ পারাপার হয়?
এই সামান্য ছোট্ট একটা নদী, ছোট্ট একটা ব্রিজ, আমি দেখি প্রতিদিন অনেক লোক এখানে পারাপার হয়,
হাটের দিন হইলে আপনার মানে কি পরিমাণ যে সেটা বলা যাবে না, এত লোক। আরে আরে বাপ রে বাপ, কি যে বলেন সেটা বলার
হাটের দিন প্রচুর মানুষ হয়। এখানে তো দুটা নৌকা দেখছিলাম আমি।
কত কত দূর দূরান্ত লোক না।
দেখেন একটা নৌকা ফেরানো যে কত পরিমাণ কষ্ট হইতেছে, অনেক অনেক ঝামেলা হচ্ছে নৌকাটা ফেরানো।
জি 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 জি,
নৌকাটা ঘাটে ফেরালো। আর এটা ছোট্ট একটু ভাঙ্গা একটা রাস্তা, এই দেখেন, এই যে একদিক দিয়ে ভাঙ্গা ভাঙ্গা রাস্তা দিয়ে মোটরসাইকেল পারাপার করতে হবে।
আসেন।
এই দেখেন,
গাড়ি উঠান ভাই।
যান আপনি একটু উঠান। আচ্ছা, পাউছেন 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 পাউছেন, হ্যাঁ সবাই পাউছে পাউছে। এটা ঝামেলাপূর্ণ একটা নৌকা পারাপার।
আরে আরো কোলাই বিলাইছে মিতা।
দেখেন এই কত মানুষ অপেক্ষমান নৌকা পারাপারে, অবশ্যই বেবি অপেক্ষমান। এই যে।